আজিকার শিশু সুফিয়া কামাল আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা তোমরা এ যুগে সেই বয়সে লেখাপড়া করো মেলা আমরা যখন আকাশের তলে উড়াইয়েছি শুধু ঘুরি তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জড়ি উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরী দেও পাতাল পুরীর অজানা কাহিনী, তোমরা শোনাও সবে মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে তোমাদের ঘরে আলোর অভাব কখনাই হবে আর আকাশ আলোক বাঁধে আনি দূর করিবে অন্ধকার তোমরা আনিবে ফুলও ফসল পাখি ডাঁকা তোমরা আনিবে ফুলও ফসল পাখি ডাঁকা রাঙা ভোর জগৎ করিবে মধুময় প্রাণে প্রাণে বাঁধে প্রীতিডোর